Khudiram colony সর্বজনীনের এই বছর ৭৬তম বছরে পুজোর থিম বিলুপ্তি। পরিবেশের যা কিছুই বিলুপ্ত প্রায় তাই উঠে আসছে ক্ষুদিরাম কলোনির পুজো মণ্ডপে। প্লাইউড, খড়, ধানের তুষ ইত্যাদি দিয়ে সেজে উঠছে মণ্ডপ এবং এছাড়া প্রতিমাতেও থাকছে বিশেষ চমক।
আকাশে বাতাসে পুজোর গন্ধ, মা আসছেন আর মাত্র কটা দিন পরে। আর সেই পুজোর গন্ধ গায়ে মাখতে মাখতেই ক্ষুদিরাম কলোনি সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো এই বছর পদার্পণ করতে চলেছে ৭৬তম বর্ষে। আর এই ৭৬তম বর্ষে এই পুজোর থিম বিলুপ্তি। জীবন থেকে, সমাজ সংস্কৃতি থেকে, পরিবেশ থেকে অনেক কিছুরই বিলুপ্তিকরণ ঘটছে। আর যা কিছু হারিয়ে যাচ্ছে সেই সব কিছুকেই ফিরিয়ে আনার একটা প্রয়াস নিয়েছে এই পুজো কমিটি। এই পুজোতে এইবার মাতৃমূর্তির ক্ষেত্রে একটা বড় ধরনের চমক থাকছে। কি সেই চমক? না, সেই চমক কিন্তু এখনই বলা যাবে না। সেই চমক দেখতে গেলে আপনাকে আসতেই হবে এই পুজো কমিটির যে পুজো, যে বিলুপ্তি, সেই বিলুপ্তিকে ফিরিয়ে আনার জন্য। ইতিমধ্যেই মণ্ডপ জুড়ে একেবারে তীব্র ব্যস্ততা, শেষ মুহূর্তের প্রস্তুতি। মণ্ডপ সাজানোর ক্ষেত্রে খড়, তারপরে এইভাবে কাপড় দিয়ে সাজিয়ে তোলার বিভিন্ন রকম উপকরণ, এর পাশাপাশি আরো একাধিক সুন্দর সুন্দর জিনিস দিয়ে, বা বলা চলে হারিয়ে যাওয়া জিনিস দিয়ে এই ক্ষুদিরাম কলোনি সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির যে পুজো মণ্ডপ তা কিন্তু সেজে উঠছে।
বিলুপ্তি দিয়ে আমরা বোঝাতে চাইছি আমরা মানব সভ্যতাকে নিজেরা কীভাবে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেটাই আমাদের অ্যাকচুয়ালি এবারের থিম। যেমন বিহারে পাম ভিলেজ রিসোর্ট করতে গিয়ে 3000 নীলতিমিকে বালি চাপা দিয়ে মেরে ফেলেছে। তেলেঙ্গানাতে 1 লাখ গাছ কাটা হচ্ছিল শহর বড় করার জন্য, যেটা নিয়ে মারিয়াম্মা রাষ্ট্রপতি পুরস্কার পেল, আন্দোলন করে ওটাকে বন্ধ করলো। ওই মারিয়াম্মাই আমাদের এটা প্রতীকী ঠাকুর, তারই একটা 25 ফুটের মূর্তি হচ্ছে এখানে, একটা বনবিবির ছবি নিয়ে বসে আছে। আমরা একটা মেসেজ দিতে চাইছি যে সভ্যতাকে এই উষ্ণায়ন, এত হরপা বানবলি, মেঘভাঙা বৃষ্টি সব আমাদেরই নিজেদেরই তৈরি করা, সেটা একটা মেসেজ দিয়ে বিলুপ্তি আমরা দেখাচ্ছি।
জন্য মণ্ডপ কবে থেকে খোলা হচ্ছে?
মোস্ট প্রবাবলি তৃতীয়ার দিন থেকে। আমাদের একমাত্র ভারতবর্ষের পিএইচডি প্রাপ্ত মূর্তি তৈরি করা জানি সুবিমল দাস।
এবং আপনি কত বছর ধরে এই পুজোর সঙ্গে যুক্ত?
আমরা অনেক দিন ধরে, 25 বছর তো হবে।
25 বছর ধরে একটা পুজোর সঙ্গে যুক্ত, এবং পুজো এলে এই যে ব্যস্ততাটা কেমন লাগে সেটা?
ভালো লাগে।
ইতিমধ্যেই মাতৃমূর্তির যে কাজ তা কিন্তু প্রায় শেষের পর্যায়ে, এবং যেরকমটা আপনাদের বললাম যে মাতৃমূর্তির ক্ষেত্রে কিন্তু একটা বড় চমক আপনাদের জন্য অপেক্ষা করছে। তাই পুজোয় ঘোরার জন্য যে লিস্ট ইতিমধ্যেই আপনারা বানিয়ে ফেলেছেন সেই লিস্টে কিন্তু অবশ্যই রাখতেই হবে ক্ষুদিরাম কলোনি সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির এই পুজো মণ্ডপকে। ক্যামেরায় সুব্রত বোসের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R Plus News, Dumdum.